মাতিল আরুস ওরস শব্দটা কারো বানানো ওরস শব্দ নয় ওরস শব্দটা মূলত হাদিস শরীফ থেকে নেওয়া নাম কানাও মাতিল আরুস এবং কোরআন নির্যাস থেকে এই শব্দটা নির্গত হয়েছে এই ওরস আজকের বর্তমানে এমন শ্রেণীর কিছু ভাই বের হয়েছে ইউটিউব দেখে দেখে এলাকার কিছু মোল্লা মৌলবীর কথা শুনে শুনে ফাতেহা শিরিক ওরস শিরিখ জিয়ারোশ শিরিক এটা শিরিক ওটা শিরিক শিরিক আর বেদাতের ফত দিতে দিতে আর আমল কিছু নাই সবই শিরিক কি বলেন সবই শিরিক সবই বেথাদ এত সহজে সবাই মুশরেক হয়ে গেলাম আমরা তারা সবাই হিমান্ডা রামনা সবাই মুশরেক কি বলেন আচ্ছা কবর জিয়ারত তারা কি শিরিক হতে পারে কবর জিয়ারতা আপনারা কি পড়েন হরে রাম হরে কৃষ্ণ রাম রাম গীতা পাঠ করেন কি বলেন সঙ্গীত পড়েন কবরের পারগে কি বলেন সুরা আল ফাতেহা সুরা ফাতেহা পড়েন সুরা ফাতেহার অক্কর হরফ কয়টা একটু চিন্তা করেন একটা হরফে দশটা নেকি হলে কত নে কি আপনার আমনলামায় যোগ হচ্ছে ঠিক না বেটিক সুরা এক লাস কুলুল্লাহ পড়েন কত আমনলামা আপনার নে আপনার আমনলামায় কত নেকি যোগ হচ্ছে দরুশ শরীফ একবার পড়বেন 10 বার রহমত نازিল হবে যতবার দরুশ শরীফ পড়বেন এই রহমত যোগ গুণ হবে তাহলে એમ বুঝতেই পারছেন কত রহমত আপনার জন্য আল্লাহ নির্ধারণ করে দিলেন তাহলে জিয়ারত করলে রহমত পাওয়া যায় জিয়ারত করলে কোরআন তেলাওয়াত হয় জিয়ারত করলে দরুশ শরীফ তেলাওয়াত হয় তাহলে জিয়ারত করা এটা শিরক নয় এটা হলো ইবাদত সুবহানাল্লাহ বলেন না আল্লাহর প্রিয় নবী বললেন যুরু তোমরা সবাই জিয়ারত করো বুহারি শরীফের হাদিস জোর ও জিয়ারত করো তাই আমরা মাদার শরীফ জিয়ারত করি তাই আমরা মা বাবার কবর জিয়ারত করি আল্লাহর প্রিয় নবী বললেন ইবনে মাদার শরীফের হাদিস তোমরা পিতা মাতার কবর বেশি বেশি জিয়ারত করো যত বেশি কবর পারে যাবে তত বেশি মৃত্যুর কথা স্মরণ হবে ঠিক না মৃত্যুর কথা স্মরণ হলে তুমি নিজেকে একটু কন্ট্রোলে রাখতে পারবা। তুমি তোমার শক্তির দিকে দেখবে না আমার শক্তি আছে টাকা আছে পাওয়ার আছে এই অহং ভিতরে আসবে না হায় আমার সব কিছু তো বিলীন হয়ে যাবে কবরে যাওয়ার সাথে সাথে সবের অস্তিত্ব শেষ এই পাওয়ার এই শক্তি এই টাকায় পয়সা এই ধন এই এই অর্জন কোনো কিছুই থাকবে না সব কিছুই বিলীন হয়ে যাবে তাই প্রিয় নবী বলেছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো প্রিয় নবী বলেন বেশি বেশি কবর জিয়ারত করো আর মোল্লার উপরে বেশি বেশি কবর জিয়ারত করিও না এখন প্রিয় নবীর বাণী শুনবেন নাকি মোল্লাদের কথা শুনবেন প্রিয় নবী বলেন কবর জিয়ারত আমার মুরব্বীরা আমার দাদারা আমার নানারা আত্মীয়-স্বজন যারা ছিল আপনাদের এলাকায় মুরব্বীরা সন্তানদেরকে নিয়ে কবর জিয়ারতে যাইতেন থাকতে পারে কিছু কিছু জায়গায় কম কম আগে বেশি ছিল ঠিক না বেঠিক আমার মুরব্বীরা আমাদের মা-বাবা দাদারা নানারা চাচারা জ্যাঠারা তারা এই কাজগুলো করতেন কবর তিনি তো একা নয় তার সন্তান কেউ নিয়ে যাইতেন কেন জানেন যাতে এটার প্রতি ভক্তি আসে এই আমলের প্রতি যাতে তার আগ্রহ জন্ম নেয় ঠিক না বেটি সালাতু সালামের মা বিলে একা যাইতেন না পরিবারের তাদের সবাইকে নিয়ে যাইতেন তারা মনে করতেন শুধু আমি একা পেলে হবে না আমার সন্তান কোপাইতে হবে মানুষ আমি একা হলে হবে না আমার সন্তানকেও মানুষ করতে হবে এই চর্চাগুলো আমাদের সমাজে যতদিন ছিল ততদিন সমাজ ছিল আলোকিত আর এই চর্চা উঠে যাওয়ার কারণে আজকে সমাজ হচ্ছে কুলসিত সমাজ হচ্ছে অন্ধকারে নিমজ্জিত তাই আমরা যদি পরিবর্তন হই আবার সমাজ পরিবর্তন হয়ে যাবে ঠিক না বেডে আমরা জিয়ারত করতে চাই কি চাই না হাত তুলে বলি নারে তাকবীর তাহলে জিয়ারত করবেন কখনো এটা মনে আনবেন না জিয়ারত করতেছি মনে হয় অন্যায় হচ্ছে নাও জুবিল্লাহমিন জালিক এবাদত করলে অন্যায় হয় না দুয়া দুরুত পড়লে এবাদত অন্যায় হয় না একজনের ফতোয়া দিয়েছে সবে বরাতে নাকি নামাজ পড়লে নাকি গজব নাজিল হবে এক মোল্লা ফতোয়া দিয়েছে এখন আপনারা বলেন আচ্ছা আল্লাহর ইবাদত করলে কি গজব বলেন না রহমত আসে আচ্ছা সবে মধ্যে আমরা ইবাদত করি কি করি না নামাজ পড়ি কি পড়ি না দরু শরীফি পড়ি না তাহলে সবে বরাতের ইবাদত করলে যদি গজব আসে তাহলে আর ইবাদতের দরকার নাই গজব যেহেতু পাবো আর কোনো ইবাদতের দরকার নাই ঠিক না বরং সবে বরাত এটা মহা মুবারক মাই রাত এই রাতের ব্যাপারে কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল রয়েছে পুখারি শরীফের মধ্যে রয়েছে এই শবে বরাত সম্পর্কে আল্লাহর প্রিয় নবী অসংখ্য হাদিস বর্ণনা করেছেন সেটাও সামনের মাস সাবান মাস আসছে সবে মেয়েরা সম্পর্কে বললাম এভাবে এই বিষয়গুলো নজদিরা অস্বীকার করে নজদিরা বললে জিয়ারতের দরকার নাই মাজারের দরকার নাই উরসের দরকার নাই পীরের দরকার নাই মুর্শিদের দরকার নাই আবার তারা পীর মানে